নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে শনিবার, বাড়িতে নিরামিষ। মা ডাল রান্না করছিল, আমি বললাম জমিতে ফুলকপি আছে, সরি বাঁধাকপি আছে, তো বাঁধাকপি রান্নার জন্য তাই মাঠের দিকে আসলাম। আমি আর বাবা, বাবা দাঁড়িয়ে আছে ওখানে, ওই যে বাবা দাঁড়িয়ে আছে, বাবাও আসবে। তাই একটা বাঁধাকপি নিতে আসলাম। আজকের কুয়াশাটা কম আছে সকালবেলায়। আমরা আবার খাওয়া দাওয়া করে আবার ডিউটিতে যাব। দেখুন আজকে ওয়েদারটাও ভালো। তো সকাল সকাল মা রান্না করবে, ডাল করলো, তাই আমি বললাম জমিতে বাঁধাকপি আছে, একটা বাঁধাকপি নিয়ে আসি। এখন বাঁধাকপি নিতে হবে। ওলকপি সাইজ ছোটো গাছগুলো আবার বেশ ভালো হয়ে গেছে। এই দেখুন ওলকপি খাওয়ার অভাবে ফেটে যাচ্ছে সব। ওই আগে বাবা, আগে আগে আগে। এই যে ওলকপি সব ফেটে যাচ্ছে। আরও আগে ওই ওখানে একটা আছে, অনেক দিন ধরে দেখি ওইটাতে আমি। টাইট আছে না এটা? এগুলো টাইট আছে, খারাপ না। এগুলো এখনো ছোট আছে। আর ওলকপির সাইজ দেখেন, এই যে মারাত্মক সাইজ।
এই ওলকপি আজ করে নিয়ে যাচ্ছি ওই বাড়ি এসে বড় কপি।
হুম, আচ্ছা শুনি দেখবো ওখানে, ফোন করে নিয়ে খেলে দিয়ে আসবো ওখানে যদি খাই। এই দেখুন এইগুলো পোকা লেগেছে, অন্য গাছগুলো লেগেছিল তো পরে দেখছিলাম সব ঠিক হয়ে গেছে। আবার একটু দেখা যাক কি হয়। এগুলো সব পোকা লেগেছিল। এই যে বাঁধাকপি এই একটা লাইনে দেওয়া ছিল, খাওয়ার মতো হয়ে গেছে, অসুবিধা নেই। দেখুন এগুলো একদম টাইট বাঁধাকপি এগুলো।
মাঠটা কত ভালো লাগে সকালবেলায় আসলে, খুব সুন্দর লাগছে মাঠটা। কুয়াশা ছিল, সকাল সকাল সব পরিষ্কার হয়ে গেছে কুয়াশা। এই দাদার জমির আলুটা এখনও আছে, আমাদেরটা আরেকটা সেচ দেবো, কিছু সার এনে রাখা হয়েছে, সেচ দিয়ে একটু সার দিয়ে এক সপ্তাহ পরে উঠাই দেবো। আর এক সপ্তাহ রাখবো, জল দেওয়ার পরে ব্যাস তারপরে উঠিয়ে দেবো। আমাদের যে আলুটা সেটা রেখে খাওয়ার উপযোগী হবে না, সবাই বলছে খুব ভালো হবে না, ওই জন্য আলুটা উঠিয়ে দিয়ে বেচে দেবো। দিয়ে মাঠ থেকে চাষিদের কাছ থেকে দু পাঁচ বস্তা আলু কিনে আবার রেখে দেবো, সেটাই ভালো হবে, যেটা রেখে খাওয়া যায়। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।